আসসালামু আলাইকুম dear viewers, Loven Health and Beauty Products লিমিটেডের পক্ষ থেকে আমি ফরিদ জামান সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আপনাদের সেবায় আমরা সবসময় নিয়োজিত আছি, পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। আমাদের নতুন একটি ইউটিউব চ্যানেল ওপেন করা হয়েছে। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে লাভ অ্যান্ড লাইফ। এই লাভ অ্যান্ড লাইফ চ্যানেলে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যত প্রোগ্রাম হয়, যা ভিডিওগুলো আমরা করে থাকি এবং লাইভ প্রোগ্রামগুলো যেগুলো আমরা করব ভবিষ্যতে, সব কিছুই এই ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করব আপনাদেরকে সঠিক সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য। আপনারা লাভেনের সাথে থাকবেন। লাভেন সবসময় আপনাদের পাশে আছে। আপনাদের স্বাস্থ্য, সৌন্দর্য এবং আপনাদের উন্নতি কামনা করছি। আমি ফরিদ জামান, Loven Health and Beauty Products লিমিটেডের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর। আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, লাভেন যে প্রোডাক্টগুলো international standard certified, PSTA certified, international certification, HACCP certified and GMP certified and ISO 9015 certified, 9001, 9015 certified company সবসময় ওয়ার্ল্ড বেস্ট প্রোডাক্টস আপনাদের সামনে হাজির করবে, উপহার দেবে এবং প্রোভাইড করবে। আমরা এই লাভেনের প্ল্যাটফর্ম থেকে সর্বোত্তম সেবা দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি। আপনারা সবসময় আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা মানুষের স্বাস্থ্য সেবায় নিরলসভাবে কাজ করে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাভেনের সাথেই থাকবেন, এই প্রত্যাশায় আমি ফরিদ জামান আপাতত আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাত।